আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের ক্লাস নাম্বার টু, তো চলুন লার্নিংয়ে চলে যাওয়া যাক। দেখেন মার্কেট কিন্তু এই সাপোর্ট জোন থেকে রিভার্স করছে, আর এইখান থেকে যখন সাপোর্ট জোনে আসবে, সাপোর্ট জোন থেকে রিভার্স করার পরে পরপর তিনটা সবুজ ক্যান্ডেল হইলে বুঝতে হবে যে এটা আপট্রেন্ড মার্কেট শুরু হয়ে গেছে। দেখেন এই মার্কেটটা কিন্তু উপরে দিয়ে গেছে, সো এইটা কিন্তু একটা আপট্রেন্ড মার্কেট। দেখেন মার্কেটটা কিন্তু উপর দিকে কন্টিনিউ করতেই আছে করতেই আছে, সো এইটা একটা আপ ট্রেন্ড মার্কেট। সো আমরা কখনোই ট্রেন্ডের বিপরীতে ট্রেড করব না, সবসময় মনে রাখবেন ট্রেন্ড is your friend. সেমভাবে দেখেন মার্কেট কিন্তু এই রেজিস্ট্যান্স থেকে রিভার্স করছে অ্যান্ড পরপর তিনটা লাল ক্যান্ডেল হয়েছে। তো এইটাতে আমরা বুঝলাম যে এটা ডাউন ট্রেন্ড মার্কেট শুরু হয়েছে। মার্কেট কিন্তু রেজিস্ট্যান্স থেকে রিজেকশন খেয়ে রিভার্স করছে অ্যান্ড আমি ড্র করে রাখছি। দেখেন মার্কেট কিন্তু ডাউন ডিরেকশনে কন্টিনিউ করছে। এখন কিন্তু এটা ডাউন ট্রেন্ড মার্কেট, অর্থাৎ বাই হয়ে উপরের দিকে যাবে ওইটা আপ ট্রেন্ড, আর সেল হয়ে নিচের দিকে নামবে সেটা ডাউন ট্রেন্ড। দেখুন এটা একটা রেঞ্জিং এরিয়া, অর্থাৎ এখানে সাপোর্টে গেলে রেজিস্ট্যান্সে নিতে হবে, আবার রেজিস্ট্যান্সে গেলে সাপোর্টে নিতে হবে। তো আমরা এখানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখে দেখে কিন্তু ট্রেড করব। নিচেরটা হচ্ছে সাপোর্ট জোন অ্যান্ড উপরেরটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। তো আশা করি সবাই বুঝতে পারছেন সাপোর্ট আর রেজিস্ট্যান্স কি। আর মার্কেট যদি একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে সোজা হয়ে চলতে থাকে তাহলে ওটাকে বলা হয় রেঞ্জিং মার্কেট। যেমন দেখেন আমি এখানে ড্র করে রাখছি, এইটুকু একটা রেঞ্জিং মার্কেট। এখান থেকে মার্কেট দেখেন সাপোর্টে গেছে, রেজিস্ট্যান্স আসছে, আবার এখান থেকে এখানে দেখেন রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে আসছে, অর্থাৎ এরকম আপ ডাউন করতেই আছে। এটা হচ্ছে রেঞ্জিং মার্কেট। আর আপনার বাইনারি ট্রেডিংয়ে কিন্তু প্রাইস অ্যাকশনের উপরে আর কিচ্ছু নেই। আপনি যদি বাইনারি ট্রেডার হন তাহলে প্রাইজ অ্যাকশন শেখার উপর আর কোনো স্ট্র্যাটেজি নেই। ইনশাল্লাহ নেক্সট ভিডিও থেকে আমরা প্রাইজ অ্যাকশন শেখার উপরে লার্নিং করব। অ্যান্ড ফ্রিতে সিগন্যাল নিয়ে প্রফিট করতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল the sure shot কুইনে join করুন। দেখেন এখানে কিন্তু একটা সাপোর্ট জোন আছে, তো এইখান থেকে আমি আপ ডিরেকশনে ট্রেড নিছি অ্যান্ড প্রফিট করে ফেলছি। সো প্রাইজ অ্যাকশন শেখার উপরে ট্রেডিংয়ে কিন্তু আর কিচ্ছু নেই। দেখেন আমি কিন্তু সুন্দর করে ড্র করে রাখছি যে মার্কেট কোথা থেকে রিভার্স করতেছে। তো নেক্সট ভিডিওতে আমরা কিভাবে প্রাইজ অ্যাকশন দেখে ট্রেড করব সেটাই শিখব, কিভাবে সঠিকভাবে মার্কেটে আপনারা ড্র করবেন সেটাই শিখাবো। মার্কেটে ড্র করতে তো আপনার টাকা লাগতেছে না, মার্কেটে বেশি বেশি করে ড্র করবেন, যত ড্র করবেন তত বেশি ইজি ট্রেড করতে পারবেন। আর সঠিকভাবে ড্র করতে জানলে প্রাইজ অ্যাকশনের উপর আর কিচ্ছু নাই ট্রেডিংয়ে। প্রাইজ অ্যাকশন শিখতে পারলে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আর ইমোশন যদি কন্ট্রোল করতে না পারেন, এটা কিছু বলার নেই, এটা নিজের মধ্যে সবসময় ইমোশন কন্ট্রোল করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।